রহিম ভাই, মা বাচ্চা সহকারে একবারে কোয়ালিটি ফুল ছাগল, মা বাচ্চা সহকারে 34 প্লাস।
জি ভাই। জি, মা বাচ্চা সহকারে 30 প্লাস আছে। জি।
খুব সুন্দর তো বাচ্চার মা মিলা, মা 1.5 মাস হলো, মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
রহিম ভাই, বাচ্চাটার গেট আপটা কত সুন্দর দর্শক দেখেন, কালার দেখেন একবারে সে সুন্দর কালার।
জি ভাই। জি ভাই।
দুই বিয়ান দিছে, তাহলে দুই বিয়ানে কি চার বাচ্চা?
হ্যাঁ জি। জি, চার বাচ্চা। ওই যে আগে যে দুইটা দেখালাম বড় পাঠি, এটারই বাচ্চা।
হ্যাঁ। রহিম ভাই, এটা কি বিটলের বাচ্চা নাকি?
জি ভাই। জি ভাই, যে খামার থেকে নিয়ে আসছে ওখানে নাগরা বিটল আছে ভাই।
নাগরা বিটল?
হ্যাঁ, নাগরা বিটল দিয়ে বিট করানো।
তবে মাটা কি মানে ক্রস নাকি ভাই?
মাটা ক্রস ভাই।
ক্রস ভাই, খুব সুন্দর কোয়ালিটির একটা ছাগল ভাই, দেখেন।
জি ভাই, একদম খুব সুন্দর।
আচ্ছা, এটার হলে বয়স কেমন ভাই?
এটা বয়স আপনার ধরেন মাত্র দাঁত পড়ছে ভাই।
একটা দাঁত পড়ছে কেবল। আর রহিম ভাই, ফাটাফাটি একটা ছাগল, ফাটাফাটি কালেকশন।
জি ভাই। আর ফাটাফাটি কালেকশন আমার ভাই। আমার পছন্দ হইলে আমি মাল থুয়া দেইনি। আমার 100% গাব আছে।
লাভ আছে কতদিনের?
আপনার 2 মাস 16 দিনের গাব।
হাইট কেমন এটা?
হাইট আপনার 34 প্লাস।
34 প্লাস না ভাই?
জি। জি ভাই।
এখানে একটা ক্রস জাতীয় ছাগল দেখতেছি ভাই, বিটল।
জি, এটা ক্রস জাত, বিটলের ক্রস।
রহিম ভাই, এখানে একটা চকলেট কালার না ভাই?
জি ভাই। জি জি জি।
রহিম ভাই, একটা তোতাপুরি না?
জি ভাই। হ্যাঁ, তোতাপুরি দুইটাই দুই বোন।
দুই বোন, আলহামদুলিল্লাহ।
দুই বোন।
বয়স কেমন রহিম ভাই?
জি ভাই।
মা বাচ্চা সহ?
মা বাচ্চা সহ।
আচ্ছা হ্যাঁ রহিম ভাই, এই দুইটা কি ছাগল?
জি ভাই। দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা, একদম ছাপা।
কালার কি দেখেন দর্শক, একবারে সে সুন্দর লাগতেছে কালার।
এটা তোতাপুরী, বাঘা তোতা বলে এটাকে।
তো বাঘা তোতা বলে না?
জি জি।
আচ্ছা দর্শক দেখেন, বাঘা তোতা বলে। তবে এটা যদি 100 হইতো তাহলে দাম কেমন হইতো চিন্তা করেন।
100 হইলে ধরেন আপনার কমপক্ষে 35 থেকে 40-এর মধ্যে।
রহিম ভাই, খুব সুন্দর একটা ছাগল, এটা কি অরে বোন?
জি ভাই। জি, অরিবন।
রহিম ভাই, পাঠার বাচ্চা?
জি ভাই। পাঠার বাচ্চা।
আচ্ছা বয়স রহিম ভাই, এটা পাঠার বাচ্চা?
জি ভাই। এটা পাঠার বাচ্চা।
রহিম ভাই, পাঠা?
জি ভাই।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম রহিম ভাইয়ের ফার্মে, হয়বতপুর। ভাই কিন্তু দোতলার উপরে ছাগলের ফার্ম, আর খুব সুন্দর জায়গাটা। আজকে অনেক ছাগল আছে এবং দামও হবে ইনশাল্লাহ সীমিত। আর ভাই যে ছাগলগুলো দেখায় প্রত্যেকটা দাম কিন্তু ভাই অনেক সীমিত দাম দেয়। আপনারা যারা নিছেন বা ভিডিও দেখেন আপনারা দেখতে পারবেন। তবে আজকেও খুব সীমিত দামে হবে ইনশাল্লাহ। আর কেমন ছাগলের কালেকশন, দাম চাচ্ছে কেমন, একটু আইডিয়া দেবো আর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রহিম ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
আপনার কথা অনেক মানুষই আমাকে বলে যে আসলে ভাইয়ের কথা ভাই সব দিকে আর কি ঠিক আছেন।
না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
এবং সর্বোচ্চ একটা কথা হইলো, আল্লাহ যে আমার মানে হালালটা খাওয়ায়, হারাম না খাওয়ায়,
আলহামদুলিল্লাহ ভাই, এটাই কথা আসলে।
এটা হচ্ছে আমার মেন কথা।
কারণ কি জানেন, এই দুনিয়া আমরা হয়তো বা চিরকাল কেউ থাকবো না, একসময় চলে যেতে হবে।
না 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 না।
মানুষের সাথে ভালো ব্যবহার, লেনদেন ভালো, ব্যবসার ক্ষেত্রে সততা যারা করে তারা আসলে সব দিকেই দুনিয়াও লাভবান হয়, আখেরাতে তো আছে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ কি আল্লাহর রহমতে আসলে আমার কিছু যে মানুষ কাস্টমারই মানে ভাই আমার থেকে ছাগল নিয়ে আমাকে ব্যবসার জন্য আমি ডাউন খায়া গেছি, কিন্তু কিছু ভাই আছে আমাকে খুব হেল্প করে, খুব হেল্প করে যে টাকা লাগলে ভাই টাকা লাগবে ভাই দিয়ে দে, কোনো কথা নাই।
আলহামদুলিল্লাহ আমি শুনছি। আলহামদুলিল্লাহ। আসলে অনেক মানুষ আছে মহব্বত করে, সবাই কিন্তু এক না।
হ্যাঁ খুব খুব
কেউ হয়তো আমাকে মহব্বত করে, কেউ আবার করেও না, কেউ ভাই করে, কেউ আবার করে না।
না, হ্যাঁ।
এটাই কিন্তু এভাবে দুনিয়ার সিস্টেম। তো যাই হোক, আমরা যে মালগুলো আপনাদেরকে দেখাবো, যদি ভালো লাগে আপনারা যদি ফার্ম আসতে চান আসবেন, আর যদি আসতে না পারেন ভাই কোনো অসুবিধা নাই, ভাই বাসের মাধ্যমে সব জায়গায় পাঠায় দেয়।
আর সর্বোচ্চ কথা হইলো আসলে ভালো হয়, ওই জন্য সমস্যা।
আচ্ছা ভাই দেখ আলহামদুলিল্লাহ, কারণ কি ভাইয়ের কাছ থেকে যারা ছাগল নিছে সবাই কিন্তু আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো পায়া গেছে,
আমার এই বয়সে আমি মেলা খামার করে দিছি, কিন্তু মেলা খামার, হ্যাঁ মেলা খামার করে দিছি।
তাই না ভাই?
আমি ঢাকাতে করছি, খুলনাতে, কুমিল্লাতে অনলি নিম্নে সর্বোচ্চ 20 পিসের মতো ধরুন খামার করে দিছি। ইনশাল্লাহ সবাই আমার খোঁজ নেয়, আমার খোঁজ নেয়, আমি কি খোঁজ নিব, ওনারা আমার খোঁজ নেয়।
আলহামদুলিল্লাহ। বেচা কিনার কি অবস্থা?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো,
এর আগে কয়েকটা প্রতিবেদনে বেচা কিনা ভালো হয়েছে?
বেচা কিনা শেষ আমার ভাই।
বেচা কিনা
মানুষ আরো চাচ্ছে তাই আমি দিতে পারতেছি না।
আলহামদুলিল্লাহ, যেহেতু যে কটা প্রতিবেদন সবগুলোতে সেল হয়ে যায়, কি জন্য ভাই দামে কিন্তু সীমিত বাজার অনুযায়ী দেয়। আপনারা দেখবেন যদি কোনোটা দামে একটু কম বেশি মনে হয় ভাইয়ের সাথে আপনি কিন্তু কথা বলতে পারেন। আচ্ছা ভাই, তাহলে পরিচয় ঠিকানাটা দেন।
পরিচয় হয়েছে, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আমার বাসা এখন বর্তমানে হবিবপুরে ছাগলহাটার সাথেই আমার খামার, একদম মেন রোডের সাথেই।
হবিবপুরে। আচ্ছা আচ্ছা, মেন রোডের সাথে। আর নাম্বারটা দিয়ে দেন
নাম্বার হয়েছে 01771884245। এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই।
দুটোই। দর্শক যদি কোনোটা দেখতে চান ভাইয়ের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন, আর যদি আসা সম্ভব আসতেও পারেন, কোনো অসুবিধা নেই।
জি
আচ্ছা, ধীরে ধীরে ভিডিওটা শুরু করি। রহিম ভাই, এটা কি বিটলের বাচ্চা নাকি?
জি ভাই, জি ভাই, যে খামার থেকে নিয়ে আসছে ওখানে নাগরা বিটল আছে ভাই।
নাগরা বিটল?
হ্যাঁ, নাগরা বিটল দিয়ে বিট করানো।
তবে মাটা কি মানে ক্রস নাকি ভাই?
মাটা ক্রস ভাই।
ক্রস, ঠিক বলছেন, মাটা কিন্তু ক্রস বিটল। দেখেন চোখ কিন্তু মার্বেলের মতো আইছে। আর এটা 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 মেয়ে
হুম, না না, এটা খাসির বাচ্চা।
খাসি।
হ্যাঁ ভাই, এখন যে ওয়েট আছে মনে হয় সর্বনিম্ন 18 কেজি।
হ্যাঁ, 18 কেজি না?
হ্যাঁ
আচ্ছা, খাসি না ভাই? আচ্ছা, তাহলে মা বাচ্চা এটা দুটো একসাথে তো দিবেন না?
জি, খাসি দুইটা, যদি এক পিছনে যদি খাসির বাচ্চাটাও নেয় তো খাসির বাচ্চাটাও দিব।
আচ্ছা, মা বাচ্চা সহ তাহলে কেমন দাম নেবেন?
মা বাচ্চা সহকারে নিলে ধরেন আপনার ছাগলটা নিলে 22,000 টাকা লাগবে।
ছাগলটা 22,000।
জি,
আচ্ছা, আর মা বাচ্চাটা যদি কেউ নিতে চায়
বাচ্চাটা নিলে আপনার 18,000 লাগবে।
18,000।
জি,
22 আর 18 40। যদি দুটো একসাথে নেয় দামাদামি সুযোগ
40। একসাথে নিলে আপনার 36,000 লাগবে।
36,000 নেবেন।
জি, 36,000। মাটা কিন্তু হিট আসছে, এই দেখেন ফুল হিট।
হ্যাঁ, ঘুরা দেন তো, ওই পাশটা ঘুরে দেন তো। হ্যাঁ, দুই পাশটা ঘুরে দেখেন। তাহলে দেখেন বাচ্চার মা সহকারে কত সুন্দর দুধের পালান দেখেন। যাক যাক যাক, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই দেখেন দুধের পালান দেখেন,
দেখেন দুধের পালান দেখছেন।
বাচ্চা খায় তো কুল পায় না তো।
সবচেয়ে ভালো কথা কি জানেন, মা বাচ্চা সহ গ্যারান্টি মাল দেখছেন।
হুম হুম, হিট আসছে ভাই, ফুল হিটে, কাল সকালে বিট করাবো।
তাহলে দুই যাক আলহামদুলিল্লাহ, দুইটা মিলে 36,000 না ভাই?
এই দেখেন, হ্যাঁ 36,000 ফুল হিটে আসছে।
আচ্ছা, হিটে চলে আসে, দেখ ঘুরে দেন, এ পাশটা নিয়ে আসেন মাটা, এবার বডিটা দেখেন।
হ্যাঁ ফুল হিটে।
হ্যাঁ আচ্ছা দর্শক, যদি ভালো লাগে মা বাচ্চা সহকারে আছে, যদি ভালো লাগে আপনারা কথা বলে নিয়ে।
হুম,
ভাই খুব সুন্দর কোয়ালিটির একটা ছাগল ভাই দেখেন।
জি ভাই, একদম খুব সুন্দর।
আচ্ছা, এটার হলো বয়স কেমন ভাই?
এটা বয়স আপনার ধরেন মাত্র দাঁত পড়ছে ভাই।
একটা দাঁত পড়ছে কেবল, আমি দেখলাম।
হ্যাঁ, একটা দাঁত পড়ছে,
তবে দর্শক আপনাদেরকে আমি বলবোই, দেখেন দাঁত পড়ছে, হ্যাঁ দেখছি আমি।
একটা দাঁত পড়ছে।
দর্শক ছাগলটা যা গঠন এত সুন্দর, আর স্বাস্থ্যটা দেখেন আপনারা নিজেরাই দেখেন।
জি,
এগুলো দিয়ে কিন্তু আপনারা খামার শুরু করতে পারবেন, মানে ছাগল এগুলো ভালো হবে ইনশাল্লাহ, সব ইয়াং ছাগল।
একদম ইয়াং ছাগল ভাই।
রহিম ভাই, মেয়ে না?
জি জি, মেয়ে বাচ্চা।
হাইট কেমন হতে পারে?
হাইট আপনার 34 আছে ভাই।
আর পিছের ঝুলগুলা দেখেন দর্শক, মনে হচ্ছে পুরা একবারে একের সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ
যাই হোক রহিম ভাই, এটা কেমন দাম নেবেন ছাগলটা?
জি ভাই, এটা নিলে আমি চাচ্ছি 36,000।
আচ্ছা, কিছু দামাদামি সুযোগ দিবেন?
দামাদামি সুযোগ নাই, খালি কেয়ারিং খরচ আর বিকাশ খরচটা আমার।
সামনে সাপ, একবারে বাঘ সাপ, যদি ভালো লাগে নিতে পারেন। 36,000 ভাই চাচ্ছে। মুখটা একটু আমার দিকে ঘোরা ধরেন। হ্যাঁ ঠিক আছে দর্শক, ভালো লাগলে মিস করেন না ছাগলটা। রহিম ভাই, বাচ্চাটার গেট আপটা কত সুন্দর দর্শক দেখেন, কালার দেখেন একবারে সে সুন্দর কালার, আর মুখের পাঁচটা দেখেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ওদিক বাচ্চা ঘুরতেছে। রহিম ভাই এটাই ওর মা?
জি, এটা আমার মা।
আচ্ছা মাটার হাইট কেমন?
মাটার হাইট হয়েছে আপনার
একটু হালকা সামনের দিকে একটু লড়া দেন তো। হ্যাঁ 35 না?
35 ইঞ্চি।
আচ্ছা 35।
জি, দাঁতে 6 দাঁত ভাই, হ্যাঁ দুই বিয়ান দিছে, 6 দাঁত।
দাঁতে কেমন ছাগলটা? 6 দাঁত। আচ্ছা দুই দাঁত, দুই বিয়ান দিছে, তাহলে দুই বিয়ানে কি 4 বাচ্চা?
হ্যাঁ জি জি, 4 বাচ্চা। ওই যে আগে যে দুইটা দেখালাম বড় পাঠি, এটারই বাচ্চা আবার।
হ্যাঁ তাহলে 4 বাচ্চা দিছে না?
হ্যাঁ
বাচ্চাগুলা আমরা দেখানোর চেষ্টা করবো, বাচ্চাগুলা খুব সুন্দর বাচ্চা আছে।
জি,
আচ্ছা রহিম ভাই, এটা কি মা বাচ্চা সহ সব সেল একসাথে?
হ্যাঁ মা বাচ্চা সহকারে। যদি পাঠার বাচ্চা আলাদা নেয় তাও সেল হবে, সমস্যা নাই।
আচ্ছা বাচ্চাটা আমরা দেখাবো, পাঠার মা।
হুম,
আচ্ছা তাহলে মাটা যদি কেউ, হ্যাঁ নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন। আচ্ছা ভাই এই দুইটা বাচ্চা না?
জি জি, দুটাই পাঠার বাচ্চা।
কত সুন্দর বাচ্চা দুটো দর্শক। আচ্ছা ভাই মা বাচ্চা সহ সব একসাথে কেমন দাম চাচ্ছেন?
মা বাচ্চা সহকারে দাম চাচ্ছি 1,20,000, 1,10,000 হলে সেল করে দিব ভাই।
1,10,000 হলে সেল করে দিবেন না?
জি জি,
বাচ্চাটার গেট আপ দেখেন দর্শক, বাচ্চার ঝুল দেখেন, লুদি দেখেন, সব মিলায় একবারে এক গ্রেটের।
দেখছেন বাচ্চা ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু।
রহিম ভাই তাহলে মা বাচ্চা সহকারে কি এখানে দামাদামির সুযোগ আছে?
জি, সুযোগ আছে সীমিত।
দর্শক ভালো লাগলে নিতে পারেন। রহিম ভাই মা বাচ্চা সহকারে একবারে কোয়ালিটি ফুল ছাগল, মা বাচ্চা সহকারে দেখেন বাচ্চার পাঁচটা দেখেন।
জি ভাই, জি মা বাচ্চা সহকারে। হ্যাঁ,
আর আচ্ছা মায়ের হাইটটা কেমন?
মায়ের হাইটটা আপনার 34 প্লাস আছে।
34 প্লাস।
জি,
খুব সুন্দর তো বাচ্চার মা মিলা, মাশাল্লাহ মাশাল্লাহ। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স 1.5 মাস ভাই।
1.5 মাস।
জি
আচ্ছা তাহলে হলো 1.5 মাস হলো, মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
দর্শক দেখেন অনেকে কিন্তু মা বাচ্চা সহ গ্যারান্টি তোতাপুরি খুঁজেন।
জি, দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা প্রথমে আসতে আসতে লেট হয়ে গেছে, মারা গেছে ওটা।
এটা কি দুইটা বাচ্চা হয়েছিল না ভাই? মারা গেছে। তবে এটা বাট মানে 4 বাট,
4 বাটেরই দুধ আসে। এই দেখেন বাচ্চাটার তলাও দেখছেন, হ্যাঁ 4 বাটে দুধের ছাগ।
বাচ্চাও কিন্তু 4 বাট চলে আসছে। এ দর্শক দেখেন আলহামদুলিল্লাহ। তাহলে বাচ্চার বয়সটা হলো 1.5 মাস।
1.5 মাস।
আচ্ছা রহিম ভাই মা বাচ্চা সহকারে আপনি কেমন দাম চাবেন?
জি ভাই, মা বাচ্চা সহকারে আসলে দাম বলেই দিই, আপনার 1,10,000 হয়, 1 লাখ হলে সেল করে দিব।
1,10,000 আপনি চাওয়া দাম না ভাই?
1 লাখ হলে সেল করে দিব দুইটা।
আচ্ছা ছাড় দেন, মা ইয়া করুক, আমি মারে দেখাই সুন্দর করে। তাহলে হলে মোটামুটি মা আর বাচ্চা সহকারে 1 লাখ হলে আপনি সেল করে দেবেন না?
হ্যাঁ 1 লাখ।
আচ্ছা ছাগলটা ভয় পাচ্ছে, তারপরেও কিন্তু আপনাদেরকে আমি মা বাচ্চা সহকারে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ দেখ আলহামদুলিল্লাহ। তাহলে রহিম ভাই 1 লাখ হলে সেল হবে না?
জি জি।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, অনেক কোয়ালিটিফুল একটা ছাগল ভাই,
আর সর্বোচ্চ কথা ভাই, ধরেন এটা আর হয়তো 15 দিনের মধ্যে হিট চলে আসবে।
তাই না?
15 দিনের মধ্যে হিট চলে আসবে।
15 দিনের মধ্যে।
হ্যাঁ
তাহলে দর্শক আমি কিন্তু আপনাদের একটু সময় নিয়ে দেখাই দিলাম, যেহেতু অনেক ভালো ছাগল, বড় ছাগল। আর বাচ্চাটা মাশাআল্লাহ অনেক, দেখেন বাচ্চাটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন।
দেখতে বুঝতেই হবে কোয়ালিটির সম্বন্ধে মালের থেকে কি মাল বের হবে।
কি জাতের?
এটা তোতাপুরী, বাঘা তোতা বলে এটাকে।
তো বাঘা তোতা বলে না?
জি জি।
আচ্ছা দর্শক দেখেন বাঘা তোতা বলে, তবে এটা যদি 100 হইতো তাহলে দাম কেমন হইতো চিন্তা করেন।
100 হইলে ধরেন আপনার কমপক্ষে 35 থেকে 40-এর মধ্যে।
আচ্ছা এখন এটাকে মেয়ে না?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, এখনো দাঁতে নাই ভাই।
আচ্ছা অসুবিধা না, আমি বুঝতে পারছি এটা দাঁতে না।
এই যে ফুল হিটে আছে, আপনার হিটে আছে এটা।
হাইট কেমন হবে? হাইট কেমন হতে পারে?
হাইট আপনার 29 ইঞ্চি আছে, 29-30 হবে।
দর্শক ছাগলটা কিন্তু না আসলে খুবই সুন্দর একটা ছাগল, খামার আপনারা শুরু করার মতো ছাগল। কেমন দাম নেবেন এটা রে ভাই?
এটা নিলে আপনার 18,500।
18,500 নেবেন না?
জি জি, 18,500।
দর্শক ছাগলটা কিন্তু আপনারা নিতে পারেন, অনেক সীমিত দাম হিসাবে ভাই কিন্তু ধরে দিল। যদি ভালো লাগে আপনারা অবশ্যই নিয়েন। দামাদামি কোনো অপশন রাখলেন কি?
সীমিত ভাই।
সীমিত কিছু। দর্শক ছাগলটা কিন্তু নিতে পারেন, অনেক ভালো ছাগল।
আর এই ফুল হিটে আছে ভাই, যদি কেউ নিতে চায় যে হ্যাঁ তাহলে করে দিব, কালকে সকালে নিয়ে যাব।
আচ্ছা তাহলে এটা আপনি প্রজনন করাই দিয়েন হিটে থাকলে। আচ্ছা কালকে প্রজনন করাই দিয়েন। হ্যাঁ খুব ভালো লাগলো ছাগলটা।
হ্যাঁ
রহিম ভাই এই দুইটা কি ছাগল?
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই দুই বোন।
দুইটা মেয়ে। আচ্ছা বয়স কেমন এগুলার?
এগুলো বয়স আপনার 6.5 মাস করে।
6.5 মাস করে না?
হ্যাঁ, একটা হিট আসে চলে গেছে ভাই, বিট করায় নাই।
আচ্ছা আমরা ডাইরেক্টই খাওয়া দাওয়া করতে সেভাবে দেখাই দিচ্ছি। বয়স কেমন বললেন?
এটা বয়স হয়েছে আপনার মেন বয়স 7 মাসের মতো।
আচ্ছা এই দুটো আমরা একটু আলাদা করে দেখা দিই। হ্যাঁ আচ্ছা রহিম ভাই এই দুইটা নাকি?
হ্যাঁ আচ্ছা দেখাই দিচ্ছি ভাই। হ্যাঁ, এই
আচ্ছা দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে বাচ্চা, একদম ছাপা।
কালার কি দেখেন দর্শক, একবারে সে সুন্দর লাগতেছে কালার গুলো। বয়স কি?
আসলে ভাই এগুলা দিয়ে তোতা যে কোনো বিট করাবে এগুলো ছাপা বাচ্চা আসবে, সর্বোচ্চ ছাপা।
আচ্ছা
এটা তো শিরোহী জাত বলে, এটা কিন্তু শিরোহী জাতেরই ছাগল।
হ্যাঁ
কান টান মাশাল্লাহ, আপনি যদি বিটল দিয়েও দেন বিটলের বাচ্চা বের হবে।
আচ্ছা দেখছেন দর্শক দুইটা কিন্তু খুব সুন্দর। রহিম ভাই আচ্ছা এই দুইটা একসাথে কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এই দুইটা একসাথে দাম চাচ্ছি আপনার 35,000।
17.5 করে।
হ্যাঁ 17.5 করে।
আচ্ছা
আর দুইটা যদি এভারেজে নেয় 32,000 টাকা দাম।
হ্যাঁ 16,000 করে।
হ্যাঁ 16,000 টাকা করে।
আচ্ছা দর্শক এই দুধের পালান, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দুধের ছাগল কালার দেখেন, এটা আরো বড় পালান।
আর মাশাআল্লাহ কিন্তু এগুলা দুধের ছাগল কিন্তু, বুঝতে পারছেন, প্রত্যেকটা দুধের ছাগল। ওটা তো আরো মাশাআল্লাহ।
আর দেখেন পিসের ঝুলগুলা দেখেন, না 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 এটা অনেক সুন্দর ঝুলটা দেখেন আপনারা দর্শক, আমার কথা না, আপনারা জিনিস কম্পেয়ার করে নেবেন।
হ্যাঁ এগুলো বিশাল বড় হবে, বিশাল বড় হবে, একদম চামড়া চিকন।
তাহলে দুটা 32,000।
জি, দুইটা 32,000।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে অবশ্যই আপনার ছাগল দুটো নিয়েন। রহিম ভাই মা বাচ্চা সহ?
জি ভাই, মা বাচ্চা সহ।
আচ্ছা হ্যাঁ দেখেন বাচ্চাটা দেখেন, রহিম ভাই, আচ্ছা এটা কি আর বাচ্চা না?
জি জি, আর বাচ্চা এর বয়স আপনার 1.5 মাস হয়নি ভাই ওটা।
কেমন বয়স এটা বাচ্চাটা? 1.5 মাস হয়নি।
না,
আচ্ছা, মাটার হাইট কেমন হতে পারে ভাই?
মাটা হাইট আপনার 36 প্লাস।
36 প্লাস। আচ্ছা, মা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
মা বাচ্চা সহকারে দাম চাচ্ছে আপনার 82,000, 75 হলে সেল করে দিব। মাটার হিট আসছে ভাই, মাটা হিট আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা চলে আসে, খুবই আলহামদুলিল্লাহ ভালো। কারণ কি জানেন, এই দেখেন বাচ্চা থাকতেই আবার দেখেন হিটে চলে আসে। এই দেখেন, দেখছেন দর্শক, বাচ্চাটা ইয়া আপনার হলে
বাচ্চাটা পাঞ্চ হবে ভাই ভালো। আর এটা কিন্তু জিবলা ছাগল, হ্যাঁ সেমি জিবলা।
হ্যাঁ সেমি জিবলা। আচ্ছা, 75,000 মা বাচ্চা সহ।
75,000।
দর্শক ভালো লাগলে কথা বলে নিতে পারেন। রহিম ভাই, ফাটাফাটি একটা ছাগল, ফাটাফাটি কালেকশন
জি ভাই, আর ফাটাফাটি কালেকশন আমার ভাই। আমার পছন্দ হইলে আমি মাল থুয়া দেইনি, আমার মেন হিসাব হইছে এটা।
ভাই। এটা কি গাব আছে?
100% গাব আছে আপনার 2 মাস 16 দিনের গাব, একদম গৃহস্থ বাড়ির থেকে আমার নেওয়া।
কতদিনের? পেটের সাইজ দেখে, তবে এটা গাবে আছে দর্শক।
হ্যাঁ, পালান শুকাই গেছে।
হ্যাঁ, পালন সুগার পেটের সাইজটা না ভাই, এটা হাইট কেমন হবে
হাইট আপনার 36 প্লাস, দাঁতে আপনার মাত্র 6 দাঁতের থেকে 8 দাঁতে গেছে।
দাঁতে? আচ্ছা, ছাগলটি একটু সামনের দিকে আগা দেন তো রহিম ভাই।
এই দেখেন এখনো কানি আছে ভাই, এই দেখেন এখনো কানি আছে, কিন্তু আমার তো কোনো ইয়া নাই।
আচ্ছা, অসুবিধা নেই। রহিম ভাই, এই ছাগলটা আপনি কেমন দাম নেবেন?
এটা প্রাইস তো দাম চাচ্ছে 40,000। আচ্ছা 40,000 না, 36,000 দাম রাখবো।
36,000।
হ্যাঁ 36,000।
দর্শক, যে গেটআপের দুধের দুইটা বাচ্চা হয় তাহলে মোটামুটি অনেক। আচ্ছা, এটা কি দিয়ে প্রজনন করা আছে
এটা আপনার তোতাপুরি দিয়ে দেওয়া আছে।
তাই না?
জি জি, 36,000 এখন সীমিত।
আচ্ছা, 36,000 চাচ্ছেন, আলোচনার সুযোগ দিবেন না কিছুটা ভাই? দর্শক পেটের গঠন দেখেন, সব মিলায় একবারে কোয়ালিটিফুল একটা ছাগল, যদি ভালো লাগে তার সাথে কথা বলে। রহিম ভাই, খুব সুন্দর একটা ছাগল, হাইট কেমন এটা?
জি ভাই, জি হাইট আপনার 34 প্লাস।
34 প্লাস না?
জি, একদম ফুল হিটে আছে, এই দেখেন
এটা কি হিটে আছে নাকি? তাই না?
ফুল হিটে আছে, ফুল হিটে, ফুল হিটে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা আগায় দেন। দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে 6 দাঁত ভাই।
আচ্ছা, 6 দাঁত না?
জি 6 দাঁত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে এটা কেমন দাম নেবেন?
এটা প্রাইস নিব হচ্ছে 28,000 টাকা ভাই।
28,000।
জি 28,000।
অনেক কোয়ালিটি ফুল, দেখেন কালার দেখেন, পুরো বাক্সাপের মতো কালার।
জি, এটা দুটা বাচ্চা বিক্রি করছে 45,000, 45,000 দুটা বাচ্চা বিক্রি করছে।
আচ্ছা, 28,000 আছেন না?
হ্যাঁ জি,
এখানে কিন্তু দামাদামি সুযোগ দিবেন কি কোনো?
আর সীমিত, একদম সীমিত।
দর্শক ছাগলটা নিয়েন যদি ভালো লাগে। 28,000 চাওয়া দাম, দামাদামি কিছুটা সুযোগ রাখলেন।
জি জি
অনেক বড় ছাগল কিন্তু। রহিম ভাই, খুব সুন্দর একটা ছাগল, এটা কি অরে বোন?
জি ভাই, জি অরিবন
দর্শক এই ধরনের কালার থেকে কিন্তু আল্লাহ চায় তো বাচ্চা ভালো আসে, এই লালচা দেখ খয়েরিগুলা,
ভাই, আল্লাহ কি কাম, দুইটা একসাথে হিটে আসছে, বুঝতে পারছেন?
তাই না?
দুইটা একদম ফুল হিটে একসাথে, ফুল হিটে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হিটে এসে ঘুরে দেন। রহিম ভাই, এগুলোর বয়স কেমন?
এগুলা বয়স আপনার 9 মাস করে, 8 মাস 9 মাস এরকম বয়স, মেয়ে বাচ্চা দুইটাই।
9 মাস। মেয়ে। দর্শক গঠনটা দেখেন, একবারে সুস্থ সবল।
আর বান দেখছেন দুধের জন্য এগুলা দেখছেন?
দেখেন দুধের বানা এখনই কত সুন্দর। রহিম ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
জি, এটা যদি নেয় আপনার 15,500।
আচ্ছা, এখানে দামাদামি সুযোগ আছে? হ্যাঁ, অল্প কিছু আসলে।
সুযোগ আছে সীমিত, সীমিত। আর যদি দুইটা এভারেজে নেয়, দুইটা এভারেজে নিলে একদম সীমিত দাম
হ্যাঁ, কত দুইটা একবারে নিলে?
32,000।
16 16 32।
হ্যাঁ 32,000 দুইটা।
আচ্ছা, 30,000 রাখা যায় কি? দর্শকের জন্য আমি বললাম, যদি আপনি রাখেন রাখলেন, না রাখলে নাই।
আচ্ছা হইলো, যান আপনার জন্য, দর্শকের জন্য 30,000 টাকা রেট দিয়ে দিচ্ছি
দর্শক আপনাদেরকে আমি বললাম, আপনারা এই ছাগল দুটা অবশ্যই আপনারা নিয়ে নিন।
দুইটা।
30,000 টাকার এত সুন্দর ছাগল, ওই একটার দাম হবে।
আসলে এটা এই এক পিসের দামই যদি ছোট থাকতে 2 মাসের বাচ্চা থাকে, 2 মাসের বাচ্চা যদি হয়, এই একটার দামই ধরেন 25-30 হাজার বিক্রি করবে।
হ্যাঁ, দর্শক আপনারা কিন্তু ছাগল দুটো মিস করেন, অবশ্যই নিয়ে, কারণ অনেক সুন্দর ছাগল এবং দাম দিয়ে দিল, একটার দামে দিয়ে দিল। ভালো ছাগল নিয়েন। রহিম ভাই, পাঠার বাচ্চা।
জি ভাই, পাঠার বাচ্চা, বয়স 4.5 মাস।
আচ্ছা, বয়স কেমন এটা? 4.5 মাস। এটা কি জাতের ধরে?
জি, এটা বেলচা তোতা ভাই।
বেলচা তোতা। পাঁচ দেখেন দর্শক,
হ্যাঁ, এটা মুখের পাঞ্চ আরো আসবে ভাই, আরো আসবে, একদম শর্ট ফেজের আরো আসবে।
হ্যাঁ বড় হলে আসবে। 4.5 মাস।
জি, 4.5 মাস।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে 35,000 ভাই।
হাইট কেমন হতে পারে ছাগলটা?
হাইট আপনার এখনই আছে আপনার 28,
28-29 হবে।
হ্যাঁ 28-29 হবে।
ভাই এখানে কি দামাদামি কোনো সুযোগ দিবেন?
না, এটা সুযোগ নাই।
আচ্ছা, 35,000।
হ্যাঁ, এটা 35,000। আর এটা তো আসলে সামনের স্থান দেখলেই হয়।
দেখেন স্ট্যান্ডিং দেখেন, আর মুখের ইয়া গঠন দেখেন ইয়া দুইটা।
হ্যাঁ, ফ্রিজিয়ান গরুর মতো দেন সিনা, এই দেখে গলার দুধ।
আচ্ছা আচ্ছা, না আসলে বড় হলে সাইজ ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা, ভালো লাগলে নিতে পারেন। ভাই পাঠা হাইট কেমন?
জি ভাই, পাঠা। হাইট আপনার কত আছে? এখনই তো 34 প্লাস হবে, 35-এর মতো।
আচ্ছা, কি জাতের ধরে এটা ভাই?
এটা আসলে তোতা, কালো তোতা এবং লাল চোখের বিটলও ধরা যায়। মাটা ছিল বিটল।
তাই না?
হ্যাঁ, মাটা ছিল বিটল।
আচ্ছা, তাহলে এটা আপনি কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই ছোট থেকে আপনারটাতে এটা দেওয়া আমার শখের বাচ্চা কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু বয়স অনলি 8.5 মাস।
আচ্ছা,
আপনার এটার প্রাইস এখন আসলে চাচ্ছি আপনার 42,000।
42,000।
42,000। এটার একদম বাচ্চা, 8.5 মাস, এখনো দাঁতের ইয়া নাই।
দাঁতই পড়ে নাই আলহামদুলিল্লাহ, একবার কিস কিস দেখেন।
না, এটা দুই দাঁতে 40 ইঞ্চি হাইট হবে ভাই।
তাহলে আপনি দাম বলতেছেন এটা হলো 42।
হ্যাঁ, 42, 40,000 হলে সেল করে দিব।
আচ্ছা, মুখটা এইদিকে খালি দেখেন দর্শক, যদি ভালো লাগে 40,000 দিয়ে এত সুন্দর একটা পাঠা ভালো লাগলে কথা বলে,
দুই দাঁতে 40 পার হয়ে যাবে এটা।
তাই না?
এটা মার হাইট ছিল আপনার প্রায় 39।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়েন, অনেক ভালো পাঠা। ভাই এখানে একটা ক্রস জাতের ছাগল দেখতেছি ভাই, বিটলের ক্রস।
জি ভাই, জি এটা ক্রস জাত, বিটলের ক্রস। জি, হাইট আপনার 32, দাঁতে আপনার 6 দাঁত।
হাইট কেমন? তাতে কেমন? আচ্ছা, এর আগে কি বাচ্চা টাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা টাচ্চা দিছে রানিং, এখন আবার হিটে আসছে, ফুল হিটে আছে।
আচ্ছা এই দেখেন, হ্যাঁ। আচ্ছা, গাব প্রজনন কি করানো আছে?
না না, আসলে কথা কি, এবার এই প্রতিবেদনে যে এত ছাগল হিট আসছে, মানে প্রত্যেকটা ছাগল ভিডিওতে দেখবেন সবাই, প্রত্যেকটা ছাগলই হিট আসছে।
মানে হিটে আসছে এখনো প্রজনন করেন নাই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন?
এই ছাগলটার প্রাইস নেব 22,000 টাকা ভাই।
22,000। এখানে সুযোগ দিবেন কোনো দামাদামি?
জি, একদম সীমিত সুযোগ আছে, আপনার কেয়ারিং খরচটা আমি দিয়ে দিব।
আচ্ছা দর্শক, 22,000 চাওয়া দাম, তারপরে কিছুটা সুযোগ আছে।
হুম
ভালো ভাইয়ের সাথে কথা বললেন, ছাগলগুলো ক্রছ জাতের উন্নত।
হুম জি ভাই,
রহিম ভাই, এখানে একটা চকলেট কালার না ভাই?
জি জি জি, এটা তোতাপুরী ভাই, 5 কম আছে।
এটা কি তোতাপুরী? তবে এটা 5 কম আছে। আচ্ছা, এটা কি মিয়তি তোতা ধরে না ভাই?
মেয়তি মা তো বেলচা বাক্সাপার মধ্যে আছে। আবার এখন যেটা হয়েছে কিছু পাঠার পার্সেন্ট কম হইলে এটাই।
আচ্ছা, একটু কম থাকে। আমি এটা দর্শককে বোঝাতে চাই আর কি, দেখি হ্যাঁ, যেন দর্শকরা বুঝতে পারে যে আমাদের কথা ছাগলের সাথে মিল আছে নাকি ভাই, কি বলেন রহিম ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইট এটা 34 প্লাস হবে।
আচ্ছা, হাইট কেমন হতে পারে এটার? 34 প্লাস মেয়ে।
মেয়ে বাচ্চা, এটা
আচ্ছা,
9 নভেম্বর বিট করানো আছে।
ভিডিও আছে কি ভাই?
না ভিডিও নাই, ইয়ার থেকে নিচে যে খামারের থেকে নিয়ে আসছি আমি, ওই খামারওয়ালাই বলছে।
আচ্ছা আচ্ছা, এটা এখনো দাঁত পড়ে নাই দর্শক।
না না, এটা দাঁত পরে নাই।
এই দেখেন, হ্যাঁ দেখছি আমি একটা ইয়াং ছাগল। এই ছাগল করলে আপনারা নিয়ে কিন্তু খামারে শুরু করতে পারেন। রহিম ভাই, এটা কেমন দাম চাবেন?
জি ভাই, এটা নিলে আপনার দাম রাখবো 35,000 ভাই।
35,000 নেবেন?
জি
এখানে কি দামাদামের সুযোগ দিবেন ভাই?
হ্যাঁ, এটা দামাদামির সুযোগ আছে ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, 35,000 চাওয়া দাম, দামাদামের সুযোগ আছে। রহিম ভাই, এটা পাঠার বাচ্চা, বয়স কেমন,
জি ভাই, এটা পাঠার বাচ্চা, এটা বয়সে আপনার 6 মাস প্লাস।
হাইট কেমন হতে পারে?
হাইট আপনার কত, 30 আছে।
আচ্ছা, এটা আপনার একটা ক্রস বিট না ভাই?
জি, ক্রসবিট।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা প্রাইস হয়েছে অনলি 22,000 টাকা ভাই, অনলি 22,000।
22,000। এখানে এই সুযোগ দিবেন কোনো?
না,
দর্শক যদি ভালো লাগে 22,000।
কেয়ারিং খরচ এবং বিকাশ খরচ আমার।
আচ্ছা, সামনের কালারটা সাপটা দেখেন।
একদম সাপটা দুই সাইডটাই দেখেন।
আচ্ছা, দুই পাশটা দেখায় দেন। আচ্ছা, 22,000 টাকা দাম চাচ্ছে ভাই, যদি ভালো লাগে কথা বলতে পারেন আপনারা।
22,000 ভাই।